জবাবে আব্দুল মুত্তালিব বললেন, উটের মালিক আমি, তাই আমি উট ফেরত চাইলাম। এই ঘরের অর্থাৎ কাবা ঘরের মালিক আল্লাহ, আল্লাহই এই ঘর রক্ষা করবেন। আপনার বাহিনীর মোকাবিলা করার সামর্থ্য আমাদের নেই। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই ভিডিওতে আব্রাহার বাহিনীকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছিল সে বিষয়ে আলোচনা করা হয়েছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, অনেক কিছু জানতে পারবেন। al fil বা হস্তিবর্ষ হল আনুমানিক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইসলামী ইতিহাসে সংঘটিত একটি ঘটনার সময়কাল। ইসলামী ইতিহাস অনুযায়ী এটি সে বছরে সংঘটিত হয় যে বছরে ইসলামের নবী মুহাম্মদ জন্মগ্রহণ করেন। নামটির আগমন ঘটেছে মক্কায় সংঘটিত কথিত একটি ঘটনাকে কেন্দ্র করে, যা ছিল আব্রাহা নামক ইয়েমেনের তৎকালীন সম্রাটের বিশাল সৈন্যবাহিনী সহ মক্কা আক্রমণ এবং সৃষ্টিকর্তা প্রেরিত ঝাঁকে ঝাঁকে পাখির আক্রমণের মাধ্যমে উক্ত সেনাবাহিনীকে পরাস্তকরণ। ঘটনাটি কুরআনের সূরা ফিলে আংশিক বর্ণিত হয়েছে। প্রেক্ষাপট: আনুমানিক পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে তৎকালীন ইয়েমেনের শাসক ছিলেন ইয়াহুদি সম্রাট জুনাওয়াস এবং আবিসিনিয়ার তৎকালীন শাসক ছিলেন খ্রিস্টধর্মের অনুসারী। অপরদিকে রোমান সাম্রাজ্যের শাসক ছিলেন খ্রিস্টধর্মের অনুসারী। ইয়েমেনের ইয়াহুদি শাসক জুনাওয়াজ খ্রিস্টধর্মের অনুসারীদের উপর চরম নির্যাতন শুরু করে। এক পর্যায়ে খ্রিস্টধর্মের অনেক অনুসারীদের আগুনে পুড়িয়ে হত্যা করে। এর প্রতিক্রিয়ায় খ্রিস্টান রোমান সাম্রাজ্যের সহায়তায় আবিসিনিয়া ইয়েমেনে আক্রমণ চালায়। সেকালে আবিসিনিয়ার কোনো প্রতিষ্ঠিত নৌবাহিনী ছিল না। রোমান নৌবাহিনীর সহায়তায় আবিসিনিয়া নিজেদের সত্তর হাজার সৈন্য ইয়েমেনের উপকূলে নামিয়ে দিতে সক্ষম হয়। পূর্ব আফ্রিকা, ভারতবর্ষ, ইন্দোনেশিয়া সহ দূরপ্রাচ্যের সাথে চলমান ব্যবসার উপর শত শত বছর ধরে আরবদের একচ্ছত্র আধিপত্য ছিল। আর এর জন্য ইয়েমেন ছিল কৌশলগত এবং ভূরাজনৈতিক অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল। আরবদের আধিপত্য ক্ষুণ্ণ করে এই ব্যবসায় নিজেদের একচ্ছত্র আধিপত্য কায়েম করাই ছিল এই যুদ্ধের মূল লক্ষ্য। ইয়েমেনের ওপর আবিসিনিয়ার যে সৈন্যবাহিনী যুদ্ধ পরিচালনা করে, আরিয়াত ছিল সেনাপ্রধান আর আবরাহা ছিল সেই বাহিনীর একজন যোদ্ধা। পরবর্তীকালে আরিয়াত এবং আব্রাহার মধ্যে ক্ষমতা দখল নিয়ে যুদ্ধ বেঁধে যায় এবং যুদ্ধে আরিয়াত নিহত হয়। শেষ পর্যন্ত আবরাহা গোটা ইয়েমেন দখল করে বসে। অতপর সে নিজেকে ইয়েমেনে নিযুক্ত আবিসিনিয়া সরকারের গভর্নর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে। ইয়েমেনে নিজের ক্ষমতা সম্পূর্ণ প্রতিষ্ঠিত করে আবরাহা একটি বিশেষ উদ্দেশ্যে কাজ করতে শুরু করে। এই যুদ্ধের শুরু থেকেই রোমান সাম্রাজ্য এবং আবিসিনিয়ার খ্রিস্টান সরকারের সেই উদ্দেশ্যই বিদ্যমান ছিল, আর তা হল একদিকে আরবে খ্রিস্টধর্ম প্রচার করা, আর অন্যদিকে দূরপ্রাচ্যের ভারতবর্ষ ও রোমান অধিকৃত অঞ্চলে আরবদের পরিচালিত ব্যবসা সম্পূর্ণ করায়ত্ত করা।
এই উদ্দেশ্যে আবরাহা ইয়েমেনের রাজধানী সানায় একটি বিরাট গির্জা নির্মাণ করল। ঐতিহাসিকগণের নাম লিখেছেন আল কলিস। এই কাজটি সুসম্পন্ন করার পর সে আবিসিনিয়ার সম্রাটকে লিখল যে আমি আরবদের হজ অনুষ্ঠান মক্কার কাবা হতে সানার এই গির্জায় স্থানান্তরিত না করে ছাড়ব না। ইয়েমেনে সেই কথা প্রকাশ্যভাবে ঘোষণা করল এবং চারদিকে এই কথা প্রচার করতে লাগল। তার এই কাজের উদ্দেশ্য ছিল আরবদের রাগান্বিত করা, কারণ আরবরা যদি রাগান্বিত হয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করে তাহলে সে এটাকে উপলক্ষ বানিয়ে মক্কায় আক্রমণ চালানোর এবং কাবাগৃহ বিধ্বস্ত করার সুযোগ পাবে। তার পরিকল্পনা সফল হয়। কুরাইশদের কিছু যুবক একত্রিত হয়ে তার এই গির্জায় আগুন ধরিয়ে দেয় অথবা গির্জার ভিতর মলমূত্র ত্যাগ করে। এ ধরনের কোনো ঘটনা যদি আদৌ ঘটে থাকে তাহলে তা অস্বাভাবিক নয়, কারণ তার এই ঘোষণাটি ছিল চরম উত্তেজনা সৃষ্টিকারী। তবে কোনো কোনো ঐতিহাসিক বলেছেন আবরাহা নিজেই নিজেদের লোক দ্বারা এই ধরনের কাণ্ড ঘটায় উত্তেজনা তৈরি করে আরব আক্রমণের বাহানা তৈরি করার জন্য। অতপর পাঁচশো সত্তর বা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে আবরাহা ষাট হাজার সৈন্য এবং তেরোটি হাতি নিয়ে মক্কার দিকে যাত্রা করে।
মূল ঘটনা। পথিমধ্যে বেশ কয়েকটি আরব গোত্র আবরাহা বাহিনীর গতিরোধ করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। এই সেনাদল মক্কার কাছাকাছি পৌঁছে একটি অগ্রবর্তী দল প্রেরণ করে। কুরাইশ গোত্রের প্রধান ছিল তখন মোহাম্মদের পিতামহ আব্দুল মুত্তালিব। এই অগ্রবর্তী দল আব্দুল মুত্তালিবের প্রায় দুই শত উট লুট করে নিয়ে যায়। আবরাহা একজন দূতের মাধ্যমে কুরাইশ প্রধান আব্দুল মুত্তালিবকে ডেকে পাঠায়। আব্দুল মুত্তালিব আব্রাহার সাথে দেখা করতে যায়। আব্দুল মুত্তালিব দেখতে অত্যন্ত বলিষ্ঠ ও ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন। আবরাহা তাকে দেখে অত্যন্ত প্রভাবিত হয়। আলাপচারিতা শুরু হবার পর আব্দুল মুত্তালিব তার দুই শত উট ফেরত চায়। আবরাহা বললেন, আপনাকে দেখে খুব মুগ্ধ হয়েছিলাম, কিন্তু এই কথায় আমার নিকট আপনার আর কোনো মর্যাদা রইল না, কারণ আপনি আপনার উটগুলো ফেরত চাইলেন, কিন্তু আপনার এবং আপনার বাপদাদার ধর্মের কেন্দ্রস্থল কাবাঘর রক্ষার ব্যাপারে আপনি কিছুই বললেন না। জবাবে আব্দুল মুত্তালিব বললেন, উটের মালিক আমি, তাই আমি উট ফেরত চাইলাম। এই ঘরের মালিক আল্লাহ, আল্লাহই এই ঘর রক্ষা করবেন। আপনার বাহিনীর মোকাবেলা করার সামর্থ্য আমাদের নেই। আব্দুল মুত্তালিব আব্রাহার সেনানিবাস হতে ফিরে কুরাইশদেরকে সাধারণ হত্যাকাণ্ডের হাত থেকে বাঁচার জন্য পর্বতমালায় আশ্রয় গ্রহণ করতে বললেন। অতঃপর তিনি আরও কয়েকজন কুরাইশ সর্দারকে সাথে নিয়ে কাবা শরীফে উপস্থিত হলেন এবং কাবার দরজার কড়া ধরে এক সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহর নিকট দোয়া করলেন, তিনি যেন রক্ষা করেন। তখনও কাবার ভিতর তিনশো ষাটটি মূর্তি বিদ্যমান ছিল, কিন্তু এই কঠিন সময়ে তারা কেবল এক আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করেছিল।
পরের দিন আবরাহা মক্কায় প্রবেশের জন্য অগ্রসর হল, কিন্তু তার নিজের হাতি সহসা বসে পড়ল। হাতিটিকে উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকে চালানোর চেষ্টা করলে উহা দৌড়াতে শুরু করে, কিন্তু মক্কার দিকে চালানোর চেষ্টা করলে তা সাথে সাথে বসে পড়ত। এই সময় হঠাৎ ঝাঁকে ঝাঁকে পাখি চঞ্চু ও পাঞ্জায় পাথরকুচি নিয়ে উড়ে আসে এবং কাবা আক্রমণকারী আবরাহা বাহিনীর উপর পাথরকুচির বৃষ্টি বর্ষণ করতে থাকে। এই পাথরকুচির আঘাতে আবরাহা বাহিনীর সৈন্যদের শরীরের মাংসপেশি খসে পড়তে শুরু করে এবং তারা চর্বিত ভূষির ন্যায় পরিণত হয়। এইরূপ অবস্থায় তারা নিরুপায় ও পাগলপাড়া হয়ে ইয়েমেনের দিকে পালাতে শুরু করে। এইভাবে পালিয়ে বাঁচতে গিয়ে তারা নানা জায়গায় পড়ে মরতে লাগল অথবা মরে পড়তে লাগল। এই ঘটনা সংঘটিত হয় মুজদালিফা ও মিনার মাঝখানে মুহাসসির নামক স্থানে। মক্কার কোনো কোনো লোকের নিকট দীর্ঘদিন এই পাথরকুচির নমুনা সংরক্ষিত ছিল। ইতিহাস থেকে জানা যায়, এই ঘটনা সংঘটিত হবার তিন চার বছরের মধ্যে ইয়েমেন থেকে আবিসিনিয়া সরকারের পতন ঘটে। যে বছর এই ঘটনা সংঘটিত হয় সেই বছরটিকে আরবরা হস্তিবর্ষ নামে অভিহিত করে। মোহাম্মদের জন্ম এই বছরই সম্পন্ন হয়। উল্লেখ্য, এই ঘটনার পর কুরাইশরা প্রায় দশ বছর এক সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করেনি।